নমস্কার, আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ঝটপট এই রান্নাটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হাতে কম সময় থাকলে এইভাবে ঝটপট করে দুর্দান্ত রেসিপি করে নিতে পারো। আমি এটা খুব তাড়াতাড়ি করেই করেছি, কীভাবে করেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখো। এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি ছোটো সাইজের, তাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে আমি ডুমো ডুমো করে ছোটো সাইজের আলু কেটে নিয়েছি। আমি এবার নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। যখন এরকম ফুট এসে যাবে তখন নামিয়ে দিতে হবে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম চিংড়ি মাছ। এখানে পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করতে হবে না, আমি এখানে পেঁয়াজ আদা রসুন কিচ্ছু ব্যবহার করিনি। দেখো তেলের মধ্যে চিংড়ি মাছটা আমি ভালো করে নুন হলুদ দিয়ে কড়া করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা আর দিলাম দুটো টমেটো, যাতে টমেটোটায় ভীষণ টেস্ট আনে এই বাঁধাকপি, একটু টক টক ভাব আসে, কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা ভালো করে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম নুন হলুদ। এখানে বেশি মশলা দেবো না, দিয়ে দিলাম দেখো একটু চিনি, যাতে স্বাদটা খুব ভালো আসে। বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে একটু ধনে গুঁড়ো দিয়েছি, ব্যাস, আর কিছু না। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। ভাত রুটি সব কিছুর সঙ্গে চলে যাবে, কোনো অসুবিধা নেই। হাতে খুব কম সময় থাকলে এইভাবে ঝটপট রান্না করে নাও। পেঁয়াজ আদা রসুন কিচ্ছু ব্যবহার করা দরকার নেই। দেখো আমি মশলাটা দিয়ে ভালো করে ওটা ভেজে নেওয়ার পর আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। বেশি জল দিইনি, কারণ আমার আলু বাঁধাকপি সব সেদ্ধ হয়ে গেছে, যাতে ভালো করে আরও ফ্লেভারটা ভালো করে ঢুকে যায় প্রত্যেকটা সবজির মধ্যে। ওই জন্য আমি একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। এইভাবে মাখা মাখা করে বাঁধাকপির ঘন্ট করে নাও, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই দিয়েই পুরো গরম ভাত সাথে খাও, পুরো জমে ক্ষীর, দুর্দান্ত লাগবে খেতে। কেমন লাগলো বন্ধুরা জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।